জন্ম এক দেশে, কিন্তু প্রতিনিধিত্ব করছেন অন্য এক দেশের হয়ে। আজকাল বড় ক্রীড়া ইভেন্টগুলোতে এটি অস্বাভাবিক কিছুই নয়, যার প্রধান উদাহরণ হতে পারে ফ্রান্স ফুটবল ও ইংল্যান্ড cricket দল। কিন্তু যুক্তরাষ্ট্রের cricket দলের মতো বহুজাতিক এবং বহু সংস্কৃতির ক্রীড়া দল দেখতে পাওয়া বেশ দুষ্কর। যে দলকে এবারে টি-20 বিশ্বকাপের নেতৃত্ব দেবেন ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার মোনাঙ্ক প্যাটেল। শুধু তিনিই নন, এই স্কোয়াডের বেশিরভাগ ক্রিকেটারের শেকড়ই অন্য কোনো দেশে। যুক্তরাষ্ট্র জাতীয় cricket দলের প্রায় অর্ধেক সদস্যের জন্মই দক্ষিণ এশিয়ায়। তাদের মধ্যে কয়েকজন যুক্তরাষ্ট্রের হয়ে যোগ দেওয়ার আগে নিজ দেশের শীর্ষস্থানীয় cricket খেলেছেন। এছাড়া এই দলটিতে রয়েছে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মতো শীর্ষ cricket দেশে জন্ম নেওয়া ক্রিকেটারও। গুজরাটের আনন্দে বেড়ে ওঠা মোনাঙ্ক প্যাটেল এবারের বিশ্বকাপে নেতৃত্ব দিতে যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে। গুজরাটের বয়সভিত্তিক দলে খেলা মোনাঙ্ক ২৩ বছর বয়সে স্থায়ীভাবে পাড়ি জমান নিউ জার্সিতে। মোনাঙ্কের মতোই আরেক গুজরাটি নিসার্গ প্যাটেলও যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন এবারের বিশ্বকাপে। স্কোয়াডের আরেক গুরুত্বপূর্ণ ক্রিকেটার মিলিন্দ কুমার। সম্প্রতি যুক্তরাষ্ট্র ক্রিকেটের আন্তর্জাতিক অঙ্গনে অভিষেক হয়েছে তার। এর আগে আইপিএলের দুটি দলের হয়ে খেলেছিলেন তিনি। দিল্লিতে ভারতের ঘরোয়া ক্রিকেটে ধাওয়ান ও ঈশান্ত শর্মার সাথেও খেলেছিলেন তিনি। ভারতের হয়ে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ খেলা ক্রিকেটারও আছেন এই স্কোয়াডে। ২০১০ সালের অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে ভারতের হয়ে খেলেছিলেন সৌরভ নেত্রাভালকর ও হরমিত সিং। ভারতের হয়ে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপও জিতেছিলেন হরমিত। ভারতের পাশাপাশি স্কোয়াডে রয়েছেন পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারও। যুক্তরাষ্ট্র ক্রিকেটের সবচেয়ে চেনা মুখ তিনি। বিশ্বে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে দেখা যায় ৩৩ বছর বয়সী এই ফাস্ট বোলারকে। ১৯ বছর বয়সে পাকিস্তানের পাঞ্জাব থেকে পাড়ি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের ওহিওতে। দলের উইকেট কিপার ব্যাটার শায়ান জাহাঙ্গীর মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর আগে খেলেছিলেন পাকিস্তানের হয়ে অনূর্ধ্ব-১৯ দলে। এদিকে দলের আরেক প্রোটিয়ান উইকেটরক্ষক ব্যাটার অ্যান্ড্রিস গাউসের গল্প প্রায় একই রকম। যুক্তরাষ্ট্রের হয়ে খেলার আগে দক্ষিণ আফ্রিকায় অনূর্ধ্ব-১৯ ও ঘরোয়া cricket খেলেছেন তিনি। দলের আরেক ক্রিকেটার শার্লি ভ্যান শাকুইকের জন্ম দক্ষিণ আফ্রিকায়। cricket বিশ্বে অন্যতম চেনামুখ কোরি অ্যান্ডারসনও খেলবেন যুক্তরাষ্ট্রের হয়ে। নিউজিল্যান্ডের সাবেক এই অলরাউন্ডারের রয়েছে অসাধারণ হিটিং আর দুর্দান্ত সিম বোলিং দক্ষতা। ছিলেন একসময় দ্রুততম ওয়ানডে সেঞ্চুরির রেকর্ডধারীও। অ্যান্ডারসন একমাত্র ব্যক্তি নন যিনি স্কোয়াডে দুটি দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। স্কোয়াডে থাকা নীতিশ কুমার এর আগে আন্তর্জাতিক ক্রিকেটে কানাডার অধিনায়কত্ব করেছেন। খেলেছিলেন ২০১১ cricket বিশ্বকাপও।